অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। আওয়ামী লীগ ও অন্য কারো সম্পত্তিতে হামলা না করতে প্রধান উপদেষ্টার আহ্বান, শেখ হাসিনা ভারতে বসে সংস্কারে বাধা দিচ্ছেন বললেন ডক্টর ইউনূস। পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন, অন্যথায় নৈরাজ্য ঘটবে, সরকারের উদ্দেশ্যে বিএনপি। আওয়ামী লীগ নিষিদ্ধে সিদ্ধান্ত আসছে বললেন আসিফ মাহমুদ। ধানমন্ডি বত্রিশ নম্বরের বিধ্বস্ত বাড়ি থেকে বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছেন অনেকে। জটিল হচ্ছে গাজা পরিস্থিতি, সৌদি আরবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান নেতানিয়াহুর, গাজাকে পর্যটন সৈকত বানানোর পরিকল্পনা। বিপিএলে এবারও চ্যাম্পিয়ন বরিশাল, ধান্দাবাজি না ছাড়লে you want justice স্লোগানে মানুষ আবারও মাঠে নামবে জামাতের আমির। অভিনেত্রী শাওন ও সাবাকে পরিবারের জিম্মায় ছেড়ে দিল ডিবি। সমকাল, রপ্তানি রেমিটেন্স ছাড়া সবকিছুতেই অস্বস্তি সরকারের ছ মাস। আইনশৃঙ্খলা ভঙ্গুর, রাজনীতি অস্থির, দ্রব্যমূল্য নাভিশ্বাস, যথেচ্ছ আন্দোলনে ভোগান্তি, প্রশাসনে স্থবিরতা, বিচার সংস্কারে গতি কম। আরও কয়েক জেলায় হামলা, ভাঙচুর, লুট, ভাঙচুরের দায় সরকারের উপরেই অনেকাংশে বর্তায়, বিশিষ্ট ছাব্বিশ নাগরিকের বিবৃতি। চলমান নৈরাজ্যকর পরিস্থিতি সমর্থন করে না বিএনপি, জাতীয় স্থায়ী কমিটির বৈঠক। হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকুন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগ নিষিদ্ধে সরকার শিগগির পদক্ষেপ নেবে, উপদেষ্টা আসিফ মাহমুদ। অনুমোদন ছাড়াই বাড়তি খরচ, পরিবর্তন নকশায় শিরোপার মুকুট ধরে রাখল বরিশাল। যুগান্তর, অন্তর্বর্তী সরকারের ছয় মাস হিসাব মিলছে না প্রত্যাশা প্রাপ্তির। ধানমন্ডি বত্রিশ নম্বরে উৎসুক জনতার ভিড়, ধ্বংসস্তূপে দাঁড়িয়েও ক্ষোভ। সংকট ষড়যন্ত্র পিছু ছাড়ছে না ইউনূস সরকারের, নেপথ্যে কারা? দুষ্টচক্রের ছোবলে দেশের অর্থনীতি, শেখ হাসিনার বক্তব্যের জন্য ভারত দায়ী নয় বললেন রণবীর জয়শঙ্কর। বরিশাল ই চ্যাম্পিয়ন চিটাগাংয়ের স্বপ্নভঙ্গ। দৈনিক কালের কণ্ঠ, দ্রুত নির্বাচনের দিকেই যাচ্ছে সরকার।
এবছরের শেষের দিকে নির্বাচন হতে পারে। বিদ্যমান বিশৃঙ্খলা সমর্থন করে না বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। মধুচন্দ্রিমা শেষ, রাজনৈতিক স্থিতি অনিশ্চিত। অন্তর্বর্তী সরকারের ছয় মাস। বরিশালের দ্বিতীয় শিরোপায় তামিমের তিনে তিন। শেখ হাসিনার বক্তব্য একান্তই তার ব্যক্তিগত বললেন ভারত। শেখ হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে আর হামলা নয় বললেন প্রধান উপদেষ্টা। ইরান ও আইসিসির উপর নিষেধাজ্ঞা আবারও দিলেন ডোনাল্ড ট্রাম্প। দেশ অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছেন পলাতক আওয়ামী লীগ নেতা, বললেন জামায়াতের আমির। উচ্চশিক্ষায় জার্মানি যাচ্ছেন প্রথম ভূমিজ। আজকের পত্রিকা। তেল পরিবহন আওয়ামী লীগ নেতাদের নিয়ন্ত্রণেই, বিপিসির জ্বালানি। আওয়ামী লীগ আমলে টেন্ডার ছাড়াই বিপিসির বহরে জাহাজ ঢোকান মন্ত্রী নেতারা। শেখ হাসিনার বক্তব্যে ভারতের দায় নেই, দিল্লিতে বাংলাদেশি দূতকে তলব। পরিস্থিতি নিয়ে বিএনপি উদ্বিগ্ন, প্রধান উপদেষ্টার সঙ্গে বসবেন নেতারা, স্থায়ী কমিটির বৈঠক। আওয়ামী লীগের কারো সম্পত্তিতে আর হামলা করবেন না, প্রধান উপদেষ্টার আহ্বান। বছরের শেষ নাগাদ নির্বাচনের সম্ভাবনা, এনএইচকে প্রধান উপদেষ্টা। সেলিম লিটন মইনুর বাড়ি ভাঙচুর আগুন, ধ্বংসস্তূপ থেকে ইট কাঠ রড নেওয়া চলছে বত্রিশ নম্বর ও সুধা সদন। অপরাধ ক্রমে বাড়ছে, উদ্বেগ আতঙ্কে মানুষ, আইনশৃঙ্খলা পরিস্থিতি। অন্তর্বর্তী সরকারের ছয় মাস, আওয়ামী লীগ নিষিদ্ধে শিগগিরই পদক্ষেপ নেবে সরকার। আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর ট্রাম্পের নিষেধাজ্ঞা, পিছিয়ে পড়া মুসলমান। মুখের ভাষা প্রাণের ভাষা বাংলা। উমরাহ পালনে মেনিনজাইটিস টিকার বাধ্যতা বাধ্যবাধকতা বাতিল। বিপিএলের ট্রফি এবারও বরিশালের। দেশ রূপান্তর, সংস্কার নির্বাচনের দিকে সরকার, ঐক্য ধরে রাখা বড় চ্যালেঞ্জ অন্তর্বর্তী সরকারের ছয় মাস। দায়িত্বশীল হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার, বিবৃতি নয়, সরকারের কার্যকর ভূমিকা চায় টিআইবি। সারা দেশে ভাঙচুর ও সহিংসতা, পাঁচ ও ছয় ফেব্রুয়ারির ঘটনায় ছাব্বিশ নাগরিকের বিবৃতি। আওয়ামী লীগের আরও বারো নেতার বাড়িতে ভাঙচুর, আগুন। হাসপাতালে বিশ শতাংশ দরিদ্র মানুষের বিনামূল্যে চিকিৎসা। স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের খসড়া। আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত আসছে বাসসকে উপদেষ্টা আসিফ।
চলমান পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন সরকারকে বিএনপি। সীমান্তে বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ, স্নায়ুক্ষয়ী ফাইনালে শিরোপা বরিশালের। বাংলাদেশি দূতকে পাল্টা তলব দিল্লির। ডাকসু নির্বাচন ঈদের পর, এখনও কিছু সংস্কার কাজ বাকি। ইরান আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি ট্রাম্পের। বাংলাদেশ প্রতিদিন। বিশৃঙ্খল ঢাকার পরিবহন ব্যবস্থা, মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক, হাতিরঝিলে চলছে চার কোম্পানির অবৈধ যান, ঢাকায় অবৈধ বাসের সরাসরি। সকালটা ছিল শুধুই শিশুদের বইমেলার, ভুল ঠিকানায় অগণিত মানুষ। স্বেচ্ছাসেবক দল নেতাকে গুলি করে হত্যা, আন্তর্জাতিক আদালতের উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা, বিশ্বে মানবিক বিপর্যয়ের আশঙ্কা বললেন জাতিসংঘ। জিজ্ঞাসাবাদের পর শাওন ও সাবে সাবাকে ছেড়ে দিল ডিবি। অর্ধশত সংসদীয় আসনের সীমানা নিয়ে জটিলতা। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা নিখোঁজ, থানায় অভিযোগ। ভোজ্য তেলে চরম অস্বস্তি, চাল আলু সবজিতে স্বস্তি। ইউপি ভবন ও চেয়ারম্যানের বাড়িতে হামলা, নিহত এক। সাবেক মেয়র আতিক ও সেই তিন ছাত্রলীগ নেতা কারাগারে। সীমান্তে বাংলাদেশি কৃষককে পিটিয়ে হত্যা করল বিএসএফ। রংপুরে নারীর মস্তকবিহীন লাশ উদ্ধার। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার। বাজির বলি চার, লোকালয়ে কারখানা, নজর কোথায়? ইসকন নাকি জঙ্গি? নামগান বন্ধ কুমিল্লায়। পাঁচ বছরে প্রথম কমল সুদের হার। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।